আমাদেরকে ধোকা দিয়ে নিয়ে এসেছে। দাদা ভাইয়ের ভালো লাগেনি বলছে,
না না, ভালো লেগেছে।
আর একটু হলে তেও ধরিয়ে দিয়েছে দেখো, একটা করে বড় বড় থালা, এর মধ্যে মিষ্টি দিয়েছে দেখো।
ফল্ট এই জায়গাটায়।
এত মিষ্টি খেলে তো সুগার হয়ে যাবে দিদি। দিদির বাড়ি এসে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হচ্ছে, জানো কত দুঃখের কথা এই গরমের মধ্যে। এরকম দাদা ভাই আমি জীবনে চোখে দেখিনি, সত্যি করেই দেখিনি। Hello everyone, welcome back to my channel. Good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই দেখো এখন আমি রেডি হয়ে গেছি। বিকালবেলায় আমি আর বরমশাই বেরিয়েছি একটু দিদির বাড়ি যাবো বলে। অনেকদিনই বাড়িতে আছি, এখানে ওখান তো বেরোনো হচ্ছে, কিন্তু কোথাও কুটুম বাড়ি যাওয়া হয়নি জানো। অনেকদিন ধরেই যাবো যাবো করছি, কিন্তু মা এরকম অসুস্থ হয়ে গেল বলে ওর জন্য যায়নি। তো আমার দিদির বাড়ি যাচ্ছি। দিদির বাড়িটা কোথায় চলো, কোন দিদির বাড়ি যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তোমার ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। হচ্ছে বর গাড়ি নিয়ে চলে গেছে রাস্তায়। ভিডিওটা যদি পুরোটা না দেখো তাহলে কিন্তু আমার দিদির কে বা কোথায় যাচ্ছি সেটা কিন্তু মিস করে যাবে। তবে দিদিরাও খুব খুশি, আমরাও খুব খুশি আছি। তো রেডি টু গো। তেল ভরতে দেখো আমাদের এখানকার পেট্রোল পাম্পটা কত সুন্দর হয়ে গেছে। আগে তো একটা আছে কি সুন্দর, ওই সামনে আরো আগে যেতে হবে, সে কি বলে না আলাসিন না ওদিকটা। আর এখানে দেখো এটা এমনি কেমনই ছিল, দেখতে কত সুন্দর লাগছে দেখো, যেন মনে হচ্ছে একটা ছোটখাটো পার্ক এরকম, মানে খেলার বাচ্চাদের ভালো লাগছে দেখতে। চলো মনটা কিন্তু খুবই আনন্দ হচ্ছে। এই প্রথমবার যাচ্ছি দিদিদের বাড়িতে, কোনোদিন যাইনি। অনেকদিন ধরে দিদি খালি বলছে এসো এসো এসো, আসার যাওয়ার হচ্ছে না, আর দাদা ভাইও বলছে এসো। তো চলো ফাইনালি আজকে যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর বর তেলটা ভরে আসুক। সত্যি করে পেট্রোল পাম্পটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। কারা কারা যাচ্ছে না এই পেট্রোল পাম্পটা অবশ্যই কমেন্ট করো। দেখো এখানে আগে মেলা হতো পান্ডুয়ার, ওই যে দেখতে পাচ্ছ আমরা মাসির বাড়ি আসতাম, এখানে আমার একটা মাসির বাড়ি। এই জায়গাটায় যখন মেলা হতো তখনই দেখতে ভালো লাগতো, ওইখানটায় যেন একটা অর্ডার ভালো লাগে না বলো। এখানে সুন্দর মানে দোকানগুলোও বসতো কত সুন্দর ভাবে।
মিষ্টির দোকান তো আমি পার করে চলে এসেছি। এই মেলাতলাটা না খালিতে কোনোদিন দেখতে পাইনি জানো, যে কেমন জিনিস, মানে এইখানটা এত নাম শুনেছি, এর ভিতরেও আর কি ওটা যেটাকে কি বলে গো, কি একটা নাম আছে এটার, যাই হোক এখন মনে পড়ছে না। এর ভিতরে ওঠা যায়, ওপর দিয়ে ওঠা যায়। আমার ঠাকুমারা সব মেলা দেখতে এসে উঠেছিল জানো, মেলা দেখতে না এমনি সময় এসেছিল, ওই যে পীরের স্থানটা নেই ওখানটায় এসে উঠেছিল। যে মাসিমণি, আমরা মাসিমণিদের বাড়ি চলে এসেছি।
তুমি পুরোটা এটো করলা কেন তাহলে খাবার কেন?
এই যে দাদা ভাই তেও ধরিয়ে দিয়েছে দেখো, একটা করে বড় বড় থালা, এর মধ্যে মিষ্টি দিয়েছে দেখো।
মানে বিরিয়ানি হতেই হবে।
এত মিষ্টি খেলে তো সুগার হয়ে যাবে দিদি। এই যে দিদি ভাই, দিদি ভাইয়ের বাড়ি চলে এসেছি আমরা। আমরা এসেছি, কেমন লাগছে দিদি ভাই?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। দাদা ভাইয়ের ভালো লাগছে?
কবে থেকে বলছি,
দাদা ভাই
বিরিয়ানি হলে ভালো।
তোমার দাদাভাই বলছে না।
হাত
আমরা যখন গিয়েছিলাম তখন তোমরা এরকম প্লেট ভরে ভরে, বাবা না, তিন চারটে প্লেট মনে আছে।
আমরা আমরা এত খেতে দিতে পারিনি। ফোন দিয়েছে আমাকে, ফোন করে বলছি কি যে তাড়াতাড়ি এসো বিরিয়ানি রান্না করবে।
হ্যাঁ,
আমি বলছি আজকে বিরিয়ানি নয়, একদিন সকালে আসবো। আমরা সত্যি অনেকদিন ধরেই আসবো আসবো করছি। দিদি ভাই তো খালি ফোন করছে আর বলছে কবে আসবে বলো।
এটা কবে?
সত্যি আসবো আসবো করে আসার হয়নি, মায়ের জন্যই আসতে পারিনি, নাহলে এই সকালবেলা একদিন চলে আসতাম, সারাদিন থেকে সন্ধ্যাবেলায় বাড়ি চলে যেতাম। এরপরে তোমরা একদিন সকালবেলায় যাবে, সারাদিনটা থাকবে, তারপরে আমরা আবার আসবো।
তুমি আজকে তোমার দাদা কি বলেছে শোনো, আজকে বিরিয়ানি ও খাবেই।
কি বলেছে? ই বাবরে,
দেখো জিজ্ঞেস করো এখন।
হ্যাঁ এরকম ব্যাপার।
হ্যাঁ,
এটা এখন গিয়ে বাজার করে নিয়ে আসছি।
একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও।
কালকে দিয়ে শুরু করেছে।
না না আজকে নয়, অন্য একদিন হোক, খাওয়াবো অন্য একদিন।
এরকম করে করে তো ডিলে হয়ে যাবে, এরপর ভুলে যাবে।
না আমরা বাড়িতে করবো, খেয়ে আসবো।
না না না, এখানেই হোক।
আচ্ছা এখানেই করবো, আজকে না অন্য একদিন।
কেন আজকে কি আছে?
আজকে আবার করবো কখন, দেরি
ও দেরি আছে,
কটা
হবে না,
যাবারও দেরি আছে, যাবারও
বাজে? ছটা বাজে।
ছটা বাজে।
হ্যাঁ, মায়ের জন্য
দেরি আছে।
এখানে যদি রাস্তায় কোনো চাপ না, অসুবিধা হলে আমি দিয়ে আসবো।
বাড়িতে তো লোক আছে, অসুবিধা তো নেই যে না কেউ নেই সেটা।
ছটা বাজে।
আচ্ছা একদিন সকালবেলা আসলেই তো হয়, হ্যাঁ সারাদিনটা থাকবো দিয়ে।
আরে সে তো একদিন যখন আসবে তখন নাটটা তখন দেখা যাবে।
হ্যাঁ তখন
তোমার দাদা আজকে ছাড়বে না,
আমি আমার শাশুড়িকে বলছি, আমার শাশুড়ি হাসছে,
হয়নি, আজকে খাবো বলে আবার
ছাড়বে না আজকে, দেখো না তুমি।
আমি রোজ বাড়িতে
এরকম করলে হয় নাকি? তাহলে আমাদের সাথে নাইন সাফি হয়ে যাবে।
বিরিয়ানি পাগল, বিরিয়ানি পাগল,
ধোকা দিয়ে নিয়ে এসেছে আমাদেরকে,
বিরিয়ানির পাগল।
আমাদেরকে ধোকা দিয়ে নিয়ে এসেছে কাজের নাম করে।
হ্যাঁ, কাজের নাম তো যেতেই হবে।
বলছে কাজ আছে না যেতেই হবে। আমি বলছি যাবে? বলছে না যাওয়ার কি আছে? ওকে আমি জিজ্ঞাসা করেছি, আমি বলছি কি গো যাবে? বলছে না যাওয়ার কি আছে, যেতে তো হবে কাজের জন্য বলছে যেহেতু।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও দিয়ে চলো।
ওই ভাইকে তাড়া দিচ্ছে, কে আসবে চলে যাবে, কে আসবে চলে যাবে বলছে।
হ্যাঁ ওর ওর একটা কাজ কাজ ধরে দিয়েছে দাদা, ওর জন্য কথা বলতে।
একটা মিষ্টি খাইয়ে দিই দিদিকে। কোনটা দেবো, কোনটা পছন্দ বেশি, কোনটা পছন্দ বেশি, পছন্দ মতো দেবো।
আমি হাতে তুলে দিচ্ছি।
আচ্ছা দিই না, আমি খাই। এটা দেবো
একটুখানি একটুখানি, এতটা খাবো না। আমি দিচ্ছি, আমি আমি দিচ্ছি, না না, আমি
না, খাইয়ে দিন না, খাবে না তো আমার দিদি, আমার খাবে না।
এ বাবা, ওরকম কিছু না, প্লিজ ওরকম ভাবনা চিন্তা করো না।
আর ওটা দেখিয়ে দাও তো, কি বল, কি দেখাচ্ছিলে?
ওরকম
না না, এটা এটা কি?
আমার মধ্যে ওরকম কিছুই নেই।
পুষ্পা।
পুষ্পাটা দেখি, আমি দেখিনি তো, দেখি ওই দেখি একবার। ও বাবা,
যাবে
কি বানাচ্ছ মাসিমণি তুমি?
এই মাটা ছিটে গেছে।
জুস, জুস বানাচ্ছ? ওর মা আমাকে ফুচকা খেতে দিয়েছিল, আমার ফুচকাটা খাওয়া হয়ে গেছে, বড় ভিডিওতে নিতে পারিনি, শর্ট ভিডিও নিয়েছিলাম। তো এখন ও বসে বসে ওই তেঁতুল গোলা জলটা আর এই দেখো না আলু ছিল একটু, ছোলা টোলা নিয়ে কি করছে দেখো। ভালো লাগছে এইভাবে খেলতে, ভালো লাগছে? হ্যাঁ, আবার বলছে আমাদেরকে, বলছে কেমন বানিয়েছি ফুচকাটা।
হুম।
আর এখন দিদিভাই একটা রিং লাইট কিনেছে, এই যে আমাকে ফোন করেছিল যে নন্দিনী আমি লাইট কিনেছি, তবে আমি খুব খুশি হয়েছিলাম দিদিভাই লাইটটা নিয়েছিল, যে আমার অনেক দিনের শখ আমি নিতে পারলাম না, দিদিভাই নিয়েছে, যাকে আমার খুব ভালো লাগে।
নেবা নেবা, আমি তো কোনো পেমেন্ট না পেয়েই নিয়েছি, কোনো পেমেন্ট না পেয়েই আমি নিয়েছি, কি করবো
কবে থেকে সত্যি করে আমি কবে থেকে নেবো নেবো করে নেওয়ার হয়নি। হ্যাঁ, ওটা নয় যে পেমেন্ট পেতে হবে নিতে হবে এরম কিছু নয়, মানে খরচা করো তবে তো খরচাটা আসবে। যারা বলে না যে খরচা লাগে না ভিডিও বানাতে গেলে কি লাগে, কিচ্ছু লাগে না, এটা তাদের ভুল ধারণা।
তাই তো
তুমি যতটা গুড় ঢালবে ততটা মিষ্টি কিন্তু তুমি পাবে। সেরকমই ভালো একটা ফোন, যে একটা নর্মাল ফোন হলেই হবে না, ফুটেজটা তোমাকে ক্লিয়ার একটা ভিডিওর ফুটেজ তোমায় দিতে হয়। আমরা যে ভিডিওগুলো করি আমাদের ফুটেজগুলো কেমন আসে বলো, ব্যাকগ্রাউন্ড সুন্দর থাকে, একটা ট্রাইপড লাগে, একটা রিং লাইট লাগে, তবে তো একটা ভিডিও ভালো হয়। দেখো এখানে এসেছি আমি, আমার ভিডিওটা এটা কেমন লাগছে, সুন্দর লাগছে না লাইট খেলছে বলে, কিন্তু আমার বাড়িতে লাইটটা নেই, যার জন্য অন্ধকার অন্ধকার হয়। তো দিদিভাই লাইটটা কিনেছে, সত্যি করে খুব উপকার হবে দিদিভাইয়ের, যে কোনো একটা জায়গায় রিং লাইটটা সব জায়গায় ইউজ করতে পারবে। আর আমাদের তো হয় না বলে ওই খালি হাতে ধরে।
কিছুই উপকার
আমার এখন অনেক জিনিস নিতে বাকি আছে, সংসার চলবে না আমাদের, বলে না অল্প বয়সে মানে বিয়ে করে ফেললে দায়িত্বটা একটু বেশি হয়ে যায়, ওর উপরে প্রচুর চাপ পড়ে গেছে।
হবে, হবে, সব হবে গো, আস্তে আস্তে
যেটুকুন করতে হয় ওকেই তো, ওর জন্য নিজের শখ পূরণ করব নাকি সংসারের দিকে ধ্যান দেবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়।
আস্তে আস্তে সব হবে,
আর আস্তে আস্তে তাও তো এখন অনেক অনেক, প্রথম প্রথম প্রচুর কষ্ট, বাপরে প্রচুর।
সব হবে আস্তে আস্তে, সব হবে একসাথে সব হয়, আস্তে আস্তেই হয়, আস্তে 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 হওয়া ওটাই ভালো, ওটাই মজবুত হয়।
ওইটাই ভগবান যখন দেবে দিয়ে দেবে, আর যখন দেবে না তো ভালো, একবারে না।
আর যেটা মানে
বলে না যে একবারে পেয়ে গেলে তার আনন্দটার থেকে অল্প অল্প করে পাওয়ার আনন্দটা বেশি, সত্যি করে।
হ্যাঁ ওইটাই আলাদা, হ্যাঁ একদম।
এই যে এখন সাতটা তেতাল্লিশ বাজে, দিদি ভাই না আমাদেরকে বাড়ি যেতে দিচ্ছে না, এখন বিরিয়ানি রান্না করতে বলছে। জানো দাদা ভাই বাজার থেকে সব কিছু কিনে নিয়ে চলে এসেছে, দাদা ভাই নাকি বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, এত ভালোবাসে, আর ভালোবাসে ঠিক আছে, বলছে একদিন সকালে এসে করবো না, জোর জবরদস্তি এখনই নিচেই তো ওই মা মা সবকিছু জোগাড় করে রেখে দিয়েছে, এবার আমাদেরকে বলছে এখন রান্না করতেই হবে, কিচ্ছু করার নেই।
সকালে আবার আসবো, সেদিন আবার হবে, আজকে একটু হোক।
দিদি ভাইটা কিন্তু ঠিক হলো না।
আসো আসো, এটাই ঠিক হলো। আবার যেদিন সকালে আসবো সেদিনকার আরো আনন্দ হবে, আর সেদিনকার সারাদিন রান্না বান্না খাওয়া দাওয়া হবে।
তারপরে আবার প্রচন্ড মেঘ ডাকছে, কেমন বলো?
এটা একটু পড়ে যাবে, পড়ে যাবে কম দাম।
দেখো বন্ধুগণ কি অবস্থা কুটুম বাড়ি এসে, এই দেখো বিরিয়ানি তোড়জোড় করে ফেলেছে, এখন আমাকে দিয়ে রান্না করা করাচ্ছে। দিদির বাড়ি এসে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হচ্ছে, জানো কত দুঃখের কথা। এই গরমের মধ্যে কুটুম বাড়ি আর আসবো না, গরমে অন্তত আসবো না, শীতকালে আসবো। বিরিয়ানি খাবো বলেছে, এমন জেদ দেখো, বিরিয়ানি খেয়েই ছাড়ছি রে বাপরে। এরকম দাদা ভাই আমি জীবনে চোখে দেখিনি, সত্যি করেই দেখিনি। বলছে খাবো মানে খাবোই, জেদ তো জেদ। তাই সব দেখো নিয়ে চলে এসেছে জোগাড়, তো তখনই তোমাদের বললাম। দেখো না, দেখো রান্না করতে দিয়ে দিয়েছে আমাকে, দিদি ভাই এখানে আছে জোগাড় দিচ্ছে, আর আমি এই যে এখন মশলা কষাচ্ছি। এই দেখো মশলাটা দেখো কত সুন্দর কালার এসেছে।
এরকম করে দেবো
হ্যাঁ ওরকম একটু একটু করে পিস করে দিলি, হ্যাঁ ওরকম মশলাটা খালি ঢোকার জন্য, খুব বেশি না, নাহলে আবার ছেড়ে ছেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ওই দু সাইডটা দুটো দুটো করে দিলেই হবে। এই যে এখন রান্না হচ্ছে, এই দেখো না চিকেনগুলোকে আমি বলছি যে লেগ পিস আছে তো একটু পিস পিস করে দাও, তবে না শখ করেছে ভালোবেসে, এটাই যা। মানে আমারও ভাগ্য যে আমি দিদি ভাইদেরকে বিরিয়ানি করে খাওয়াচ্ছি, আমার হাতে রান্না করে খাওয়াতে পারছি, এটাও আমার সৌভাগ্য একটা। আমি তাই সেই থেকে বলছি যে হে দিদি ভাই তুমি রান্না করো না, আমি বলে দিচ্ছি নতুন জায়গায় যে আমি আবার বলছি, বলছি কোথাও গিয়ে না রান্না বান্না করতে ভালো লাগে না, কেন একটু নিজেকে কেমন অর্ডার লাগে আর কিছু না, নিজের বাড়িতে আর একটা অন্যের বাড়ি। আবার দিদি ভাই আমায় সাপোর্ট করেছে, ভালো পারে বলছে, তো দিদি ভাই শাশুড়ি মা বলছে, বলছে ভালো পারে, তবে দিদি ভাই সাপোর্ট করলো অনেকটা, ওর জন্যই সাহসটা আরো বেশি পেলাম রান্নাঘরটায় আসতে।
না গো, সত্যি কথা বলতে কি আমি ভালো পারি না বিরিয়ানি বানাতে। না গো, আমি আগে খেতামও না, আগে খেতাম আগে খেতামও না, এখন মানে একটু খাচ্ছি আর একটু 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 শিখেছি,
একটু একটু শিখেছে, আগে তো একদমই খেত না বল না, বলছে বলছে না ভালোই তবু রান্না করতে পারে, ঠিক আছে আমি একবারে কত ভালো পারি।
একটু একটু শিখেছি। হ্যাঁ,
হ্যাঁ একবারে উল্টে যায়। আমাদের বাড়িতে বিরিয়ানি করে, আমাদের তো বেশি করতে হয়, আমাদের প্রায় দু আড়াই কেজি তিন কেজির কাছাকাছি চালের বিরিয়ানি করতে হয়, ওর জন্য না ভাতটা কোনো সময় না ঠিকঠাক আমরা নামাতে পারি না।
শুধু লেগ পিসটা দিয়েছি।
হ্যাঁ লেগ পিসটাই দাও শুধু, কেন হয়তো চালটা একটু আগিয়ে যায় এরকম হয়ে যায়, মানে কোনো সময় কম মায়ের দায়িত্বে থাকে ভাতটা আর মা করে ফেলে।
হ্যাঁ বলো।
ঠিক আছে চলো এখন রান্না করি, পরে আবার তোমাদের সাথে শেয়ার করতে থাকছি।
আর এখন বাজে কটা দেখ বলে দিই তোমাদের, নটা বাজে জানো, বাড়ি যাবো কখন জানি না। ওরা বাড়িতে না যাওয়ার প্ল্যানিং করছে, হ্যাঁ বাড়িতে না যেতে দেওয়ার প্ল্যানিং করছে আজকে।
আজকে বাড়ি যেতে হবে না।
এই তো প্রচন্ড ধরেছিল, যেন মনে হচ্ছিল বৃষ্টি হবে। ঠিক আছে চলো পরে কথা বলবো। গরম। এই যে চিকেন কষা হয়ে গেছে আমার, পুরো বিরিয়ানির জন্য তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর এইদিকে ভাত এই যে হচ্ছে, চাল দিয়ে দিল দিদিভাই। ভাতটা খালি দেখে নেবো, তবে সুন্দর করে ভাতটা নামাবো, একটু শক্ত শক্ত করে, সত্তর পার্সেন্ট নামাবো, আশি পার্সেন্টও করতে যাবো না। তো যাই হোক চলো, এখন বাজে সাড়ে নটা বাজে। এবার বিরিয়ানি হবে, তারপর ওকে লেয়ার করবো, আর দমে দেবো, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা, এখন এক ঘন্টার ব্যাপার আছে। সাড়ে নটা মানে সাড়ে দশটা, বাড়ি যাবো কখন কি বলবো। আচ্ছাও ফাজান ফেসে গেছি দিদির বাড়িতে এসে, মানে সেরকম কিছু নেই বাড়িতে যে কোনো প্রবলেম আছে তাও না যে বাড়ি যেতেই হবে, শুধু মার জন্যই বলছিলাম যে বাড়ি চলে যাব। ওরা খালি বলছে বাড়িতে গিয়ে আর কেউ নেই, হ্যাঁ সবাই আছে, ওরকম কিছু ব্যাপার নেই যে আমরা যাব না বলে বাড়িতে কোনো অসুবিধা হবে তা নয়। ওই রাত হয়ে গেলে বাড়ির লোকই বলবে আর বাড়ি আসতে হবে না। বাবা তো বিশেষ করে ফোন করে একবার খোঁজ নেওয়া হয়ে গেছে কোথায়, আমরা বললাম এই যে আমরা এখন এখানেই আছি। বললো ঠিক আছে খুব সাবধান, কিন্তু রাত হয়ে গেলে বাবাই আর বাড়ি যেতে দেবে না। এখন কখন কি হবে জানি না গো, আপাতত এই অবস্থায় এখন আছি আমি। আমার মনের অবস্থাটা কেউ বোঝার চেষ্টা করছে না বন্ধুগণ। ঠিক আছে চলো, তোমরা যদি কেউ খেতে চাও তো দিদির বাড়ি চলে এসো বিরিয়ানি।
হ্যাঁ,
মানে বাচ্চাদের হাতে ফোন থাকলে আর কিছু নেই।
বিট্টুকে ডাকবো?
কাকাই ফোনটা চাইছে, কাকাই
আবার ওখানে।
দেবে?
চলো দেখি এটা কি।
দাও আমাকে, দাও দাও না, দাও না।
থালাগুলো কই গো?
হ্যাঁ,
থালাগুলো কই? আমাদের ভাত
এই যে বিরিয়ানির হাঁড়ি এখানে রেডি।
নাকি?
আমার সরো সরো,
হ্যাঁ, তোমার এদিকে বসে পড়তো তাহলেই হয়ে যাবে।
আমারটা একটা করে দাও।
দাও ফোন দাও।
একটা আসন দাও দেখি, ও বসুক।
খোয়া ক্ষীরগুলো গলেনি খুব
এল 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 টানো, এল আছে।
আলনার পেছনেই আছে সব।
গাইস দেখো জীবন বিরিয়ানি বানিয়েছে।
না, আগে ইয়ে করে মেখে নাও না, তলা দিয়ে মেখে নাও ভাতটা। হ্যাঁ
আরে ও কিছু পারবে না,
মাখো, হ্যাঁ
পারবে না,
হ্যাঁ ওইভাবে মেখে নিতে হয় ভাত।
যে যেখানে ইচ্ছা বসে পড়ো।
তোলো, হ্যাঁ আরো তোলো।
কি গরম গো,
হাত ধুয়ে না, হাত ধুয়ে
ভালো দম হয়েছে, কিন্তু ওই যে খোয়া ক্ষীরটা দেওয়া আছে না, ওটা ভালো গলেনি।
হাতে লেগে
খারাপ হবে।
তা আরও যদি গ্রেট করে দেওয়া হতো ভালো হতো। পুরো মেখে নাও ভাতটা,
হুম,
দিতে সুবিধা হবে। দাও দেখো ভাতটা সব মশলাটা চারিয়ে গেল, থাক আর মাখতে হবে না। কেমন হবে জানি না, যা হবে তাই খেতে হবে।
ভালোই হয়েছে।
ভালো হয়নি?
আমি কি জানি,
না না, দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে।
হ্যাঁ,
দেখতে তো ভালোই হয়, খেতে ভালো হয় না।
খেতেও ভালো হবে, দেখতে ভালো।
ওরা স্পেশাল বিরিয়ানি।
ভালো হোক খারাপ হোক ভালো হোক দাদা ভাইকে খেতেই হবে। হ্যাঁ দাদা ভাই বলছি, খারাপ হোক ভালো হোক খেতেই হবে, যেমনই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুটুমকে জোর জবরদস্তি বিরিয়ানি রান্না করানো হয়েছে।
হুম, হুম, তোর
দেখো সবার পাত খালি হয়ে গেছে, দিদি ভাই এখানে ভিডিও করছে।
বাজে যে তোমার বারোটার কাছাকাছি না? কটা বাজে?
হুম এগারোটা বেশি পার হয়ে গেছে আর আমি খেতে পারিনি।
বারোটার মধ্যে
ভালো ছিল আজকে বিরিয়ানিটা,
পৌনে বারোটা বেজে গেছে না? পৌনে বারোটা বেজে গেছে।
না না,
মশলা কম, দমটা কম হয়েছে।
সাড়ে এগারোটা
দমটা কমে। দশটা চল্লিশ বেজে গেছে
সাড়ে এগারোটা বাজে,
বোঝা যাচ্ছে নাকি?
দেখে না আমি বন্ধ করে দিলাম, না অনেকটাই
সাড়ে
সাড়ে এগারোটা বাজে রাত এখন, রাত সাড়ে এগারোটা বাজে আর এখন আমরা খাচ্ছি বিরিয়ানি।
বেলা, অনেকটাই রাত হয়ে যাচ্ছে তো। হাঁড়িটার উপরে হাত দিয়ে দেখলাম মানে ভালোই হিট হয়ে গেছে। তারপরে খোলা হয়েছে, দেখছি যে মানে দম হয়েছে, আর একটু হলে ভালো হতো, আরো দশ মিনিট যদি যেত ভালো হতো।
হয়েছে ভিডিওটা?
হ্যাঁ দাদা ভাইয়ের ভালো লাগেনি বলছে,
হুম, না না, ভালো লেগেছে।
আর একটু হলে,
ফল্ট এই জায়গাটায়, জিনিসটার ফল্ট এই জায়গাটা, খেতে আমি চড়িয়ে দিই, কিন্তু এই জায়গাটা ফল্ট হয়ে গেছে।
হ্যাঁ দমটা হলে আর একটু ভালো হতো একদম। যেটা
কিন্তু খারাপ লাগছে না, ঠিক আছে।
মানে যেটা হয় আমি সেটা, আমি এরমই বিরিয়ানি করি, ঝাল ঝালই ভালো লাগে বেশ, মশলাটা বেশি করি।
ঝাল ঝাল হলে বিরিয়ানিটা খেতে ভালো লাগতো। হুম, ঝাল ঝাল হলে বিরিয়ানিটা বেশ
মশলাটা অনেকে না মশলা বেশি পছন্দ করে না, কাঁচা লঙ্কা পেস্ট করা আছে তো।
একটা এক পিস কাঁচা লঙ্কা দেখলাম না তো।
এই যে মশলাটাও কম বলছে না, তুমি যে মশলাটা কম বলছো মানে সব মানে বাটা মশলা আছে, গুঁড়ো মশলা না একদম কম দেওয়া আছে, ওর জন্য তুমি মশলাটা কিছু বুঝতে পারছো না।
টেস্ট করে দিয়েছিল
সারলদার সারলদার হাতের মশলাটা আজকে মিস করলাম।
মিস করলাম, ওটা হলে আরো বিরিয়ানিটা জমে যেত বলো।
আমাদের আমাদের ওখানে একটা মোহামেডানের ছিল।
কার মশলা?
যে মশলাটা এনেছিল না, সত্যি করে মশলাটা ভালো
ও মশলা বিক্রি করে?
না, ওর কাছে বলে যে মিট মশলা বললে ও তো ডাব্বা যেগুলো রেডিমেড পাওয়া ওগুলো দিয়ে দেয়।
নয় বিরিয়ানি মশলাটা, তবে ভাতটা টেস্ট হয়েছিল, ভালো লাগলো।
এ আমি জানলাম না।
অনেকদিন পরে নিজে হাতে এরকম বিরিয়ানি ভালো লাগে।
আর ও ও তারপর বলবে
দিয়ে রান্না করানো যাবে কিনা।
টেস্টিং হলো যে রাঁধুনির কিরকম। সেদিন বৃষ্টি বৃষ্টি হলে সুবিধা হবে,
এই যে এটা জেঠিমা, দাদা ভাইয়ের মা, দেখানোই তো হয়নি।
বৃষ্টি বৃষ্টি হলে খুব ভালো হবে সেদিন, যদি বৃষ্টি বৃষ্টি হয়।
এখন চলে যাচ্ছে, কি বলবো, মন খারাপ হয়ে
বিরিয়ানি তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে
হ্যাঁ
যাচ্ছে।
বিরিয়ানি খেতেই হয়,
এতক্ষণ আনন্দ করলাম,
আসবো আবার,
আর গরম পড়লে খেতে খুব কষ্ট,
আবার আসবা? হ্যাঁ,
হ্যাঁ আবার আসবো,
খুব কষ্ট, ধারণার বাইরে কষ্ট।
আসবো আসবো। এই তো আসার কোনো কথা ছিল কি? আসার কোনো কথা হয়নি, তাও তো চলে এলাম।
আবার আসবা? হ্যাঁ,
হ্যাঁ আবার আসবো।
আমি আগে প্রচুর বিরিয়ানি খেয়েছি, প্রচুর।
টাটা বাই বাই করে দাও, গুড নাইট
গুড নাইট।
ফিজিক্যাল কন্ডিশন পুরো খারাপ হয়ে গেল।
জেঠিমা, গুড নাইট।
এত রাতে যাবা তোমরা সত্যি খুব কেমন যে ফোন করবা কিন্তু
আমি দুধ চা খাইনি, সব ঠিক আছে,
হ্যাঁ
যত রাতে হোক।
আমি খেলাম তাই আমি গিয়েই বলেছি দুধ চা খাইনি, অসুবিধা নেই, রাস্তা ভালো আছে, আলাসিন দিয়ে ঢুকবে তাহলে আর
হ্যাঁ চলো, টাটা।
আবার এসো।
কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আসবো আবার, হ্যাঁ
যাও
আসছি জেঠিমা,
আসলাম জেঠিমা। হ্যাঁ
দিদি আসছি।
হ্যাঁ হ্যাঁ,
যাও, সাবধানে যাও।
গুড নাইট সবাইকে।
আবার এসো।
হ্যাঁ, গুড নাইট।
সবাই টেনশন করছে আমরা বাড়ি যাবো এত রাতে। এই তো পান্ডুয়ার, এই তো আমাদের বাড়ি, কিছু ব্যাপার নেই, চলে যেতে পারো। তবে দিদি ভাইয়ের খুব ইচ্ছা ছিল যে রাতটা থাকে, অনেক গল্প করবো, অনেকদিন পরে যেহেতু এলাম। সেই গেছে দিদি ভাই আমাদেরকে আসতে বলেছিল, আসার হয়নি। তো ঠিক আছে চলো এখন সাবধানে বাড়ি যাই, তারপরে বাড়ি পৌঁছে তোমাদের জানিয়ে দেবো। রাস্তায় যদি কিছু অবশ্যই হয় সেটাও জানিয়ে দেবো। তবে ভগবানকে ডাকতে ডাকতে যাচ্ছি যাতে কিছু না হয়। আমার খুব ভয় লাগে এত রাত্রিবেলায় কোথা থেকে বাড়ি ফিরলে, ফাঁকা রাস্তায় বেশি ভয় করে।